আসসালামু আলাইকুম বন্ধুরা, ORB ইনফোতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে জাপানের আমেরিকার উপর যে দুঃসাহসিক আক্রমণ এবং যার ফলশ্রুতিতে আমেরিকা জাপানের হিরোশিমা এবং নাগাসাকিতে পারমাণবিক বোমা ফেলতে বাধ্য হয় তার বিস্তারিত তুলে ধরব। উনিশশো একচল্লিশ সালে আমেরিকার পার্ল হারবার ঘাঁটিতে জাপান যুদ্ধবিমানের বহর নিয়ে আক্রমণ করেছিল। জাপানের কাছে প্রাকৃতিক সম্পদ কম থাকায় সে আশেপাশের সব দেশ আগ্রাসীভাবে দখল করে নিয়েছিল, যাতে প্রাকৃতিক সম্পদের অভাব বা চাহিদা পূরণ হয়। কোরিয়া, তাইওয়ান ও চীনের একটা বিরাট এলাকা দখল করে নেয়। প্রশান্ত মহাসাগরে জাপানের কাছাকাছি ইন্দোনেশিয়া, মালয়েশিয়া ও ফিলিপাইনের একটি বিরাট অংশ দখল করে নেওয়ার দিকেও নজর ছিল। কিন্তু সমস্যা ছিল, মালয়েশিয়া একটি ব্রিটিশ উপনিবেশ ছিল, ইন্দোনেশিয়া ছিল নেদারল্যান্ডসের একটি উপনিবেশ এবং ফিলিপাইন ছিল মার্কিন উপনিবেশ। এই দেশগুলো জাপানের দখলদারিত্ব মোটেও পছন্দ করেনি, কারণ জাপানের পিছনে ছিল হিটলার, আর হিটলার ছিল ব্রিটেন এবং আমেরিকার শত্রু। জাপানের কাছে নিজস্ব তেল ছিল না, বরং আমেরিকার কাছ থেকে তারা দেশের চাহিদার আশি পার্সেন্ট তেল আমদানি করত। আমেরিকা জাপানের তেল দেওয়া বন্ধ করে দিল এবং প্রথম শর্ত দিল চীনের দখলদারিত্ব ছেড়ে দিতে, তাহলে তারা তেল সরবরাহ করবে। কিন্তু জাপানের দ্বিতীয় কোনো অপশন ছিল না, কারণ সারা বিশ্ব জানবে হিটলারের সমর্থন থাকা সত্ত্বেও তারা আমেরিকার সামনে মাথা নত করছে। অন্যদিকে তাদের ছিল তেল, যা ছাড়া জাপানের দখলকৃত দেশ হাতছাড়া হতে বাধ্য। তাই জাপান সিদ্ধান্ত নেয় তারা চীনের দখলকৃত এলাকা ছাড়বে না এবং চীন থেকে সেনা প্রত্যাহার করবে না। এরপর তারা তেলের জন্য ইন্দোনেশিয়া দখল করার চিন্তা ভাবনা করে। কিন্তু ইন্দোনেশিয়া দখলের পূর্বে ফিলিপাইন দখল করা প্রয়োজন ছিল, কারণ ফিলিপাইন হয়ে ইন্দোনেশিয়া পৌঁছাতে হবে। কিন্তু ফিলিপাইন ছিল আমেরিকার উপনিবেশ। জাপান ভালো করে জানত ফিলিপাইন আক্রমণ করলে আমেরিকা অবশ্যই প্রতিশোধ নিবে, আর এই প্রতিশোধ আমেরিকার নেভাল বেজ পার্ল হারবার, যা প্রশান্ত মহাসাগরে রয়েছে, এখান থেকে করা হবে। অন্যদিকে জাপানের তেলের মজুদ দ্রুত ফুরিয়ে যাওয়ায় আক্রমণ ছাড়া আর কোনো উপায় ছিল না। তবে এটা ফিলিপাইনে নয়, আমেরিকার নেভাল বেজ পার্ল হারবারে। জাপানের সামরিক নেতা সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি আমেরিকার নেভাল বেজ এ একটি আকস্মিক আক্রমণ করে পুরো সামরিক ঘাঁটি উড়িয়ে দিয়ে ফিলিপাইন দখল করবেন। এই উদ্দেশ্য জাপানে গোপনে তার নৌবহর তৈরি করে, যার মধ্যে ছিল দুইটি ব্যাটেলশিপ, তিরিশটি ডেস্ট্রয়ার, উনচল্লিশটি সাবমেরিন ও চারশো চোদ্দোটি বোমারু বিমান। ছয়টি এয়ারক্রাফট ক্যারিয়ারের মাধ্যমে পার্ল হারবারের দিকে পাঠানো হয়েছিল। অন্যদিকে পার্ল হারবারে আমেরিকান বাহিনীর আটটি ব্যাটেলশিপ, চারটি সাবমেরিন, উনষাটটি অ্যান্টি এয়ারক্রাফট শিপ এবং তিনশোটি নৌবাহিনীর বিমান ছিল।
এখানে দেখা যায় এই হামলা প্রতিহত করার জন্য আমেরিকার যথেষ্ট শক্তি ছিল, কিন্তু জাপান আমেরিকার পার্ল হারবারে অতি গোপনে ভয়ঙ্করভাবে হামলা করে। অধিকাংশ যুদ্ধজাহাজ এবং তিনশোটি যুদ্ধবিমান সম্পূর্ণভাবে ধ্বংস করে দেয়। আমেরিকা উনিশশো বিয়াল্লিশের এপ্রিলে জাপানের টোকিওতে বোমা বৃষ্টি করে, যা তারা পার্ল হারবারে করেছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধে এটি ছিল আমেরিকার প্রথম হামলা। এরপর আমেরিকা আর থামেনি, অর্থাৎ আমেরিকা ও জাপানের মধ্যে এ যুদ্ধ দীর্ঘ চার বছর যাবৎ চলতে থাকে। এরই মধ্যে জাপান খুব দুর্বল হয়ে পড়ে, কিন্তু কোনোভাবে আমেরিকার কাছে আত্মসমর্পণ করছিল না। অবশেষে উনিশশো পঁয়তাল্লিশ সালের আগস্ট মাসে আমেরিকা তার শেষ অস্ত্রটি ব্যবহার করে। ছয় আগস্ট সকাল আটটায় আমেরিকা তাদের Boeing B nine super fortress বিমান হিরোশিমা শহরের উপর উড়ায়। এই বিমানটি চার হাজার চারশো কেজি ওজনের লিটিল বয় নামক একটি বোমা ফেলে এবং ঠিক তেতাল্লিশ সেকেন্ড পর ভয়ঙ্কর একটি বিস্ফোরণ হয়। মুহূর্তের মধ্যে সব কিছু ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায় পুরো শহর। কোনো কিছু বোঝার আগে ঠিক তিন দিন পর নয় আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে জাপানের নাগাসাকি শহরে আরেকটি পারমাণবিক বোমা ফেলে। এটা চার হাজার সত্তর কেজি ওজনের এবং যার নাম ফ্যাটম্যান রাখা হয়েছিল। অনুমান করা হয় এই আক্রমণে দুই লক্ষ ষাট হাজার মানুষ মারা গেছিল এবং পরের সপ্তাহে জাপান সারেন্ডার করে এবং এর সাথে সাথে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি হয়। আশা করি ORB INFO এর এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করুন।